ওম নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। 90 দিন অর্থাৎ মে, জুন, জুলাই এই 3 মাসে আপনাদের ভাগ্যভাব কি বলতে চলেছে, অর্থাৎ সৌভাগ্যশালী আপনারা হতে পারবেন কিনা তা আমি বিস্তারিতভাবে আলোচনা করব। যেটুকু করব নিখুঁতভাবে করব, ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করব আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। এরপরেই আমি চলে আসছি। দেখুন, এই ছকটি 14ই মে 2025-এর উপর ছকটি প্রস্তুত করেছি। যেহেতু আপনাদের ক্ষেত্রে আজকে আলোচনা করতে চলেছি কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদের ভাগ্যভাব এই 3 মাসে আপনারা সৌভাগ্যশালী হতে পারছেন কিনা তা আমি বিস্তারিতভাবে আলোচনা করব। কিন্তু আপনাদের ঠিক রাশি বা লগ্ন ভাব থেকে মীন রাশিটি হচ্ছে আপনাদের নবম ভাব। নবম ভাব হচ্ছে ভাগ্যভাব বা দৈব ভাব। এখানে পিতার বিচার করা হয়, উচ্চ শিক্ষার বিচার করা হয়, পূর্বজন্মের কর্মফল, জ্ঞান, সৌভাগ্য, গবেষণা, আইন বিষয়ে প্রবাস বা বিদেশ যোগ বা বিদেশে বসবাস ইত্যাদি ইত্যাদি, বা গুরুজন, ভক্তি, সাধুসঙ্গ, নাতি নাতনি, উন্নতি, শ্যালক ইত্যাদি ইত্যাদির বিচার কিন্তু এই নবম ভাব থেকে করা হয়। তাহলে ভাগ্যভাব থেকে শাস্ত্রে যে দৈব কথার উল্লেখ আছে, যা দৈব বলতে অদৃষ্টকে বোঝায়, অর্থাৎ যা দেখা যায় না। এই দৈব বলার প্রাধান্য অধিক না থাকলে জীবন যুদ্ধে বাস্তবে কিন্তু জয়ী হওয়া যায় না। ধরা যাক একজন জাতকের ক্ষেত্রে বা জাতিকার ক্ষেত্রে আর্থিক দিকটা খুব ভালো রয়েছে, আমরা বলে থাকি কি ওনার ভাগ্য ভাব খুবই ভালো, কিন্তু অন্যদিকে দেখবেন কর্মের জায়গায় গণ্ডগোল এবং দাম্পত্য জীবনে নানান দিক দিয়ে অশান্তি বা সুখে থাকছে না, ভূ সম্পত্তি নিয়ে মামলা মকদ্দমা চলছে ইত্যাদি ইত্যাদি। তাহলে আমার মতে কোনো জাতকের ভাগ্যভাব ভালো কথাটা ঠিক কিন্তু নয়, কারণ ভাগ্য শব্দের অর্থ হচ্ছে ব্যাপক। জাতকের জীবনে জীবনধারার মধ্যে কোনো না কোনো দিকে অশুভ কিন্তু থাকবেই। জন্মকালীন যে জন্ম মুহূর্তকালীন যে গ্রহের অবস্থানে যদি নবম ভাবের অধিপতি গ্রহ নিচস্থ এবং বলহীন, দুর্বল, দুস্থানে পীড়িত হলে অশান্তি এবং ভাগ্য বিপর্যয় কিন্তু ঘটেই। লগ্নপতি যদি দুর্বল হয় এবং নবম স্থানে যদি একাধিক পাপগ্রহ যদি থাকলে তখনও কিন্তু ভাগ্য বিপর্যয় কিন্তু অতি অবশ্যই ঘটে। লগ্নের অধিপতি গ্রহ বৃহস্পতি ও শুক্র যুক্ত হয়ে যদি পাপগ্রহ যুক্ত হয়ে দুস্থানে কিন্তু যদি থাকে তখনও কিন্তু ভাগ্যহীন হয়। এবং যদি দেখা যায় যে বৃহস্পতি শুক্রের সঙ্গে লগ্নপতি যদি যুক্ত হয়ে কোনভাবে বা কেন্দ্রভাবে যদি থাকলে তখন কিন্তু ভাগ্যবান কিন্তু হয়ে থাকে। ভাগ্যপতি গ্রহ যদি উচ্চস্থানে স্বক্ষেত্রে এবং সবল হলে বৃহস্পতির দ্বারা বা শুক্রের দ্বারা দৃষ্ট বা যুক্ত হলে বা কেন্দ্র কোন স্থানে যদি অবস্থান করলে তখনও কিন্তু ভাগ্যবান হওয়া যায়। কারণ বৃহস্পতি এবং শুক্র এরা দুজনেই কিন্তু ন্যাচারাল শুভকারক গ্রহ। এবং নবমপতি অর্থাৎ ভাগ্যপতির দশা অন্তর্দশায় তখন আপনারা ফলগুলো কিন্তু শুভ ফলগুলো পাবেন, যেমন ধর্ম, ভাগ্য, তীর্থ ভবন, ধর্মস্থান দর্শন, সম্মান লাভ, বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি, বিদেশ ভ্রমণ ইত্যাদি ইত্যাদি কিন্তু ঘটাতে পারে বা বিদেশে বসবাস হবে কিনা এই নবম ভাবে কিন্তু বলবে। যেহেতু আপনাদের রাশিভাবেই কিন্তু চন্দ্র অবস্থান করছে, রাশিপতি নিজেই রাশিভাবে অবস্থান করছে এবং মঙ্গল গোচরে কিন্তু এই জায়গায় কিন্তু অবস্থান করেছে। ন্যাচারাল জোডিয়ায় চতুর্থ ভাবটি হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশিতে মঙ্গল দুর্বল হয় বা নিচস্থ হয়, কারণ যেহেতু কর্কট রাশিটি জলরাশি এবং চর রাশি এবং সেই কারণে জলের সঙ্গে মঙ্গল যেহেতু অগ্নিকারক গ্রহ, অগ্নি আর জলের সংযোগে তাহলে অগ্নি কিন্তু নিস্তেজ বা নিষ্ক্রিয় হতে বাধ্য হয়। সেখানে মঙ্গল এই জায়গাটায় নিষ্ক্রিয়, নিজে সক্রিয় হলেও নিষ্ক্রিয় এবং সেই কারণে এখানে কিছুটা হলো দুর্বল বা পীড়িত বা নিচস্থ অবস্থায় কিন্তু থাকছে মঙ্গল। আপনাদের ঠিক চন্দ্র মঙ্গলের যোগও কিন্তু শুভ যোগ এবং মঙ্গল আপনাদের ক্ষেত্রে পঞ্চমপতি এবং কর্মপতি, পঞ্চমপতি হওয়ার কারণে মঙ্গল ও শুভকারক গ্রহ এবং আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে বৃহস্পতিও কিন্তু ষষ্ঠপতি এবং নবমপতি ভাগ্যপতি হওয়ার কারণে শুভকারক গ্রহ। বৃহস্পতি ভাগ্যপতি যেহেতু 14ই মে পর্যন্ত বৃষরাশিতে আপনাদের একাদশভাবে লাভস্থানে কিন্তু অবস্থান করছে। 14ই মের পর 14 মে থেকে যখনই দ্বাদশভাবে কিন্তু প্রবেশ করবে, দ্বাদশভাবে গ্রহটি অবস্থান করছে বলেই যে আপনারা অশুভ ফল পাবেন তা নয়। জন্মকালীন যদি বৃহস্পতি আপনাদের যদি শুভ থাকলে দ্বাদশভাবে গোচরে গেল, মৃগশিরা নক্ষত্রে কিন্তু অবস্থান করবে 13ই জুন পর্যন্ত।
13ই জুন পর্যন্ত যেহেতু মৃগশিরা নক্ষত্রে অর্থাৎ নবতারা চক্রে মিত্র নক্ষত্রে এবং যেহেতু নবম ভাবের সঙ্গে নবম ভাবের অধিপতি গ্রহ যেহেতু দশম ভাবের অধিপতি গ্রহের সঙ্গে সংযোগ বা নক্ষত্রে যুক্ত হওয়া, নবমের সঙ্গে দশম ভাব দ্বাদশ ভাবে থাকলেও অনেকের ক্ষেত্রে কর্মের জায়গাটা বিদেশে বা দূরে ইন্ডিকেট করে, জন্মস্থান থেকে অনেকটা দূরে বা বিদেশের জায়গাও কিন্তু করাতে পারে এবং কর্মের লাভ ইত্যাদি ইত্যাদি কিন্তু আনতে পারে, যেহেতু মঙ্গলের নক্ষত্রে থাকায়। বৃহস্পতি এই জায়গায় থাকলেও যদি জন্মকালীন যদি অশুভ থাকলে অশুভ ফল পাবেন, জন্মকালীন যদি কেন্দ্র কোণে বা তুঙ্গস্থ অবস্থায় বা পঞ্চম ভাবে, পঞ্চম ভাব হচ্ছে শুভ ভাব, চতুর্থ ভাব, দশম ভাবে, এরা এই জায়গাগুলোতে যদি অবস্থান করে থাকে জন্মকালীন, এই জায়গায় গোচরে আসলেও আপনাদের কিন্তু ভাগ্যের উন্নতি কিন্তু আনবে। সেটা হয়তো যতটা পাওয়ার দরকার ততটা হয়তো পেলেন না, মধ্যম বা মধ্যমের থেকে ভালো ফল বা মধ্যমের থেকে নিচে হলো ফল কিন্তু অতি অবশ্যই বৃহস্পতি কিন্তু দেবেই। তার সঙ্গে সঙ্গে এখানে যেহেতু আপনাদের ক্ষেত্রে একাদশ ভাবের অধিপতি গ্রহ ভাগ্যের জায়গায় অবস্থান করছে এবং যেহেতু শুক্র ন্যাচারাল শুভকারক গ্রহ হলেও আপনাদের ক্ষেত্রে শত্রু গ্রহ এবং শনিও গোচরে কিন্তু প্রবেশ করেছে আপনাদের ভাগ্যভাবে। ভাগ্যভাবে শনিও প্রবেশ করার কারণে এই জায়গায় তাহলে শনিও কিন্তু শত্রুকারক গ্রহ, কিন্তু নবম স্থানে যেই গ্রহ অশুভ ন্যাচারাল অশুভকারক গ্রহ প্রবেশ করলো বা অবস্থান করলো তারা শুভ ফল কিন্তু কিছুটা হলেও প্রদান করে থাকে, এটা কিন্তু মাথায় রাখবেন। এক। দুই হচ্ছে রাহু এই জায়গায় অবস্থান করছে, রাহুও কিন্তু 19শে মে ঠিক কুম্ভ রাশিতে প্রবেশ করবে। 19শে মে প্রবেশ করলেও অষ্টম স্থানে আপনাদের রাশি বা লগ্ন সাপেক্ষে, কিন্তু এই জায়গা থেকে ঠিক নবম ভাবের উপরে দ্বাদশ দৃষ্টিও কিন্তু থাকছে। তাহলে রাহু আপনাদের ক্ষেত্রে যে ভাগ্য যে পজিটিভ রেজাল্ট আনবে তা কিন্তু বলছে না গোচর চলাকালীন। এবং রাহু যদি জন্মকালীন যদি শুভ থাকলে কিছুটা হলেও শুভ ফল আপনারা পেতে পারেন, কিন্তু রাহু এই জায়গাটাই ঠিক আপনাদের ক্ষেত্রে ততটা সুবিধাজনক জায়গায় নয়, কারণ রাহু এই জায়গায় বসে আপনাদের ক্ষেত্রে সুখের জায়গায় দৃষ্টি দেবে এবং তার সঙ্গে সঙ্গে দ্বাদশভাবে দৃষ্টি দেবে, সুখের হানি আনবার জায়গাটা কিন্তু দিতে পারে এবং দ্বাদশ ভাবের সঙ্গে দৃষ্টি থাকছে। বৃহস্পতি এই জায়গায় থাকলেও তারও কিন্তু এই চতুর্থ ভাবের উপরে দৃষ্টি থাকবে এবং রাহুর উপরে দৃষ্টি থাকবে। যেহেতু 13/6 পর্যন্ত কিন্তু মঙ্গলের নক্ষত্রে থাকবে, তারপরে কিন্তু রাহুর নক্ষত্রে যাবে। হ্যাঁ, বৃহস্পতি শুভকারক গ্রহ হিসেবে কিছুটা হলো পজিটিভ, যে বড় ধরনের বিপদ আপদগুলো আনবে না এই কথা কিন্তু বলছে, যেহেতু নিজেই ভাগ্যপতি গ্রহ সেই কারণে। এবং ভাগ্যভাবে এখানে শনিদেব প্রবেশ করেছে। শনিদেবও যদি জন্মকালীন আপনাদের যদি কেন্দ্র বা কোনভাবে যদি অবস্থান করে, শুভ নক্ষত্রের মাধ্যমে যদি যুক্ত হয়ে থাকে, নবম স্থানে গোচরে প্রবেশ করলেও মানে যোগী, যেহেতু শনি হচ্ছে যোগী এবং আধ্যাত্মিক গ্রহ, এবং যেটি যেভাবে প্রবেশ করেছে নবম ভাব হচ্ছে ধর্মভাব, ভাগ্যভাব, এবং এটি হচ্ছে দ্ব্যর্থক রাশি। দ্ব্যর্থক রাশিগুলি সাত্ত্বিক হয়। তাহলে এই যে কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকারা যারা সাত্ত্বিক রয়েছে তারা কিন্তু ভাগ্যের ফল কিন্তু অতি অবশ্যই শুভ ফল কিন্তু পাবেন। কারণ যেহেতু যোগীকারক গ্রহ এই জায়গায় প্রবেশ করেছে এবং শনি এই জায়গায় শুক্র সঙ্গে ঠিক 31শে মে যুক্ত অবস্থায় থাকবে। সব থেকে রাহু এই জায়গা থেকে যখনই নেমে আসবে এই জায়গায় 19শে মের পর থেকে 31শে মে পর্যন্ত শুক্র এবং শনির যে সংযোগ ঘটবে এটাও কিন্তু শুভ সংযোগ, এবং এই জায়গায় উচ্চশিক্ষা বা গবেষণায় সাফল্য কিন্তু অতি অবশ্যই আনবে, ব্যবসায় শ্রীবৃদ্ধি অতি অবশ্যই ঘটাবে, চাকুরিতে বা প্রমোশন বা ট্রান্সফার পদোন্নতি কিন্তু ঘটাবেই এবং কর্মলাভ করাবে এবং প্রবেশযোগও আনবে এবং তার সঙ্গে সঙ্গে বিদেশে উন্নতি এনে দেবে, সম্পত্তি লাভ করাবেই এবং আর্থিক উন্নতি কিন্তু ঘটাবেই। যেহেতু চতুর্থ ভাবের অধিপতি গ্রহ ওই জায়গায় বসে থাকা সম্মান লাভ, মর্যাদা বৃদ্ধি, ভাগ্য উন্নতি, সৌভাগ্যশালী অতি অবশ্যই কিন্তু করাবে ঠিক এইটুকু টাইমটা কিন্তু শুক্র শনির সংযোগে। কারণ শুক্র ন্যাচারাল শুভকারক গ্রহ এই জায়গায় তুঙ্গস্থ। অনেকে হয়তো ভাববেন যে আমি পেলাম না, আপনার স্ত্রীর ভাগ্যে, আপনার জায়ার ভাগ্যে উন্নতি অবশ্যই ঘটবে। কারণ যেহেতু সপ্তম ভাবের অধিপতি গ্রহ এই জায়গায় যাচ্ছে, তাহলে আপনার স্ত্রীর ভাগ্যেও আপনাকে কিন্তু ভাগ্যান্বিত করতে পারে। বা অনেকের ক্ষেত্রে বিয়ে হলে দেখবেন এই বিয়ের যোগ যাদের হবে এই মুহূর্তকালীন, তাহলে দেখবেন বিয়ের জায়গা থেকেও কিন্তু তাদের বিয়ের পরে ভাগ্য উন্নতি তাদের কিন্তু ঘটতে বাধ্য। যেহেতু সপ্তম পতি গ্রহ নবম স্থানে অবস্থান করা এবং শনিদেব যদি জন্মকালীন যদি কেন্দ্র বা কোনভাবে অবস্থান করে, শুভ নক্ষত্রের মধ্যে শুভভাবে যদি অবস্থান করে থাকে, গোচরে এই জায়গায় যাওয়া মানে যদি এই শনিরও দশা অন্তর্দশা চললে, আমি যে বলে গেলাম উচ্চশিক্ষা ইত্যাদি ইত্যাদি ক্ষেত্রে শুভ ফল, বিদেশ গমন, বিদেশে বসবাস ইত্যাদি ইত্যাদি কিন্তু আনার জায়গাটা কিন্তু দিতে পারে। ঠিক ওই পিরিয়ডটা কিন্তু খুব শুভ ফল আপনারা কিন্তু পাবেন। তাছাড়াও ফল পাবেন যত করলে অশুভ থাকলেও নবমভাবে যদি শনিদেব গ্রহ এখানে প্রবেশ করলেও দেখবেন নবমভাবে যেহেতু শুভ ভাব, দেখবেন যেমন লগ্ন বা রাশি ভাব থেকে যেমন কোনভাবে যেমন পঞ্চম ভাব শুভ, পঞ্চম ভাব থেকে নবম ভাব শুভ, সেরকম লগ্ন ভাব থেকে কেন্দ্র ভাব চতুর্থ ভাব শুভ, চতুর্থ ভাব থেকে সপ্তম ভাব বেশি শুভ, সপ্তম থেকে দশম ভাব বেশি শুভ। এইভাবে কিন্তু যেহেতু শাস্ত্রে এই উল্লেখ করা রয়েছে, সেই কারণে আমি বলে গেলাম যে এই জায়গা থেকে এই এই ঘটনাগুলো ঘটতে পারে। তবে রাহু আপনাদের ক্ষেত্রে জন্মকালীন শুভ না থাকলে মাঝে মধ্যে কিন্তু ভাগ্য বিপর্যয় কিন্তু অতি অবশ্যই কিন্তু আনবেই। এবং যেহেতু মঙ্গল এই জায়গাটা অবস্থান করছে মঙ্গল যেহেতু আপনাদের ক্ষেত্রে শুভকারক গ্রহ এবং বৃহস্পতি যতক্ষণ মৃগশিরা নক্ষত্রে অবস্থান করবে তখন নবম ভাবের সঙ্গে দশম ভাবের কানেক্টেড, কারণ নবমপতি গ্রহ দশম ভাবের অধিপতি গ্রহের নক্ষত্রে যখন প্রবেশ করবে, নবম দশম ভাব যখন যুক্ত হবে তখনও কিন্তু আপনাদের ক্ষেত্রে চতুর্থ পঞ্চম ভাবের, চতুর্থ ভাবের উপরে এখান থেকে দৃষ্টি দিচ্ছে সুখ ভাবের উপরে মঙ্গল, পঞ্চম ভাবের অধিপতি গ্রহ। তাহলে এখানেও কিন্তু মঙ্গল যে একদম জন্মকালীন যদি শুভ থাকলে শুভ ফল পাবেনই, কিন্তু যে পুরো মাত্রায় এই জায়গায় প্রবেশ করছে নিচস্থ থাকছে বলে পুরোটাই যে দুর্বল ফল প্রদান করবে তা নয়। জন্মকালীন শুভ থাকলে আপনি শুভ ফল পেতে বাধ্য, যারা থাকবে তারা কিন্তু পাবেই। কিন্তু এখানে কর্মলাভের যোগ, পদোন্নতি, চাকরিতে ট্রান্সফার বৃহস্পতিও দিতে চাইছে। বৃহস্পতি সব থেকে বিশেষ করে 13/6 পর্যন্ত ওই মঙ্গলের নক্ষত্রে মৃগশিরা নক্ষত্র থাকবে, নবতারা চক্রের মিত্র নক্ষত্রে। তাহলে অলরেডি সম্পত্তি লাভ করাবে, আর্থিক উন্নতি ঘটাবে, সম্মান লাভ এবং ভাগ্য উন্নতি, সৌভাগ্যশালী বৃহস্পতিও কিন্তু চাইছে। হ্যাঁ, বৃহস্পতি দ্বাদশভাবে থাকার জন্য কিছুটা হয়তো ফলের তারতম্য ঘটতে পারে। যাদের জন্মকালীন শুভ রয়েছে তারা সৌভাগ্যশালী অতি অবশ্যই কিন্তু হবে। দ্বাদশভাবে গোচরে যেতে পারে, দ্বাদশ ভাব থেকে সুখ ভাবের উপরে দৃষ্টি রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে এখানে অষ্টম ভাবের উপরে দৃষ্টি থাকতে রয়েছে, বৃহস্পতিরও দৃষ্টি কিন্তু অষ্টম ভাবের উপরে রয়েছে। হ্যাঁ, যেহেতু রাহুর যে কুপ্রভাব বৃহস্পতি কিছুটা হলেও তাকে কিন্তু সুপ্রভাব আনার চেষ্টা কিন্তু করাবেই। তার সঙ্গে সঙ্গে যেহেতু শনিদেব এই জায়গাটাতে অবস্থান করার ফলে এখানে একটা জায়গাটা বেরিয়ে গেলাম, রবিও কিন্তু রবির স্থান থেকেও পিতৃস্থান বা ভাগ্যভাবটা দেখা দরকার রয়েছে, কারণ রবি হচ্ছে আত্মার কারক গ্রহ, জীবনী শক্তির কারক গ্রহ। তাহলে রবিও কিন্তু যেহেতু পিতৃ কারক গ্রহ, সেই কারণে ওখান থেকেও কিন্তু নবম ভাবটা দেখা দরকার। যেহেতু জ্যৈষ্ঠ মাসে এই জায়গায় রবি থাকছে, জ্যৈষ্ঠ মাসে ঠিক এই জায়গাটার উপরে নবম ভাব পড়ছে, তাহলে আপনাদের ক্ষেত্রে তাহলে মঙ্গলের দৃষ্টিও কিন্তু পড়ছে, রবিও আপনাদের ক্ষেত্রে দ্বিতীয় পতি এবং কর্কট রাশি বা কর্কট লগ্নের ক্ষেত্রে শুভকারক গ্রহ এবং এই জায়গায় মঙ্গলের দৃষ্টি থাকছে এবং যে জায়গাটায় সপ্তম ভাবের উপর আপনাদের ক্ষেত্রে, তাহলে আপনাদের স্ত্রীর উপরে বা ভাগ মানে স্ত্রী ভাবের উপরে যেহেতু দৃষ্টি পড়ছে, তাহলে রবি এখানে যেটা দেখাচ্ছে বা রাশিপতিরও চন্দ্র যেহেতু আপনাদের রাশিতে রয়েছে, রাশি ভাব থেকে ওখানে দৃষ্টি থাকছে, এখানে জ্যৈষ্ঠ মাসটা আপনাদের শুভ ফল পাবেন। কিন্তু জ্যৈষ্ঠ মাসের পরে আষাঢ় মাসে আপনাদের ক্ষেত্রে যখন রবি যখন দ্বাদশভাবে প্রবেশ করলে বৃহস্পতি যুক্ত হবে, কিন্তু কিছুটা হলো পিতার সঙ্গে মতের মিল, মনের মিল বা পিতার শারীরিক টুকটাক ট্রাভেল, এগুলো কিন্তু অনেকের ক্ষেত্রে চলতে পারে। এটা রবি যেটা বলছে সেটাই আপনাদের কাছ থেকে তুলে ধরলাম। এবং সবথেকে বিশেষ করে যেটা বলার উদ্দেশ্য হচ্ছে, শনি হচ্ছে কর্মফলদাতা, দণ্ডদাতা, যেটা হচ্ছে আমাদের যে এই যে নবম ভাব থেকে পূর্ব জন্মের কর্মফল বিচার করা হয়। তাহলে পূর্ব জন্মে আমাদের সঞ্চিত যে অর্থ বলুন, যা কিছু বলুন, কর্মফল বলুন, সেটা আমি এই জন্মে কিন্তু পাবো। সেটা নবম স্থানে কিন্তু আপনাদের ক্ষেত্রে শনিদেব প্রবেশ করেছে। কারণ শনি হচ্ছে পূর্বজন্মের কর্মফলই প্রদান করে, সেটা আপনার সঞ্চিত অর্থটা ব্যাংক ব্যালেন্স করায়। কারণ আমরা এখানে মৃত্যুর পর আমাদের যেহেতু আত্মা, যেহেতু মরণ নেই, যেহেতু আত্মা এবং তার সঙ্গে সঙ্গে সুকৃতি, পাপ পুণ্য, এই কটা জিনিস নিয়ে আমরা কিন্তু যমলোকে প্রবেশ করি। যমলোকে ভাগ্য বিধাতা শনিদেবকেই এই দণ্ড হিসেবে নির্ধারিত করে রেখেছে। শনিদেব বিচার বিশ্লেষণ করে বা ভাগ্য বিধাতা বিচার বিশ্লেষণ করে ঠিক 84 লক্ষ জনির মধ্যে আপনার সেই কর্মফল অনুযায়ী সেই জায়গায় নিক্ষেপ করে। যদি শুভ ফল পেয়ে থাকি আবার মনুষ্য জন্ম লাভ করি, সেই মনুষ্য জন্ম লাভ করার সঙ্গে সঙ্গে শনিদেবকে জন্মকালীন ওই জায়গায় পোস্টিং করায়। দেখবেন যারা বলে মেলে না, এই কথাটা যারা বলেন তাদের দেখবেন নবম ভাব ভাগ্যভাব পীড়িত অতি অবশ্যই কিন্তু রয়েছে। কারণ যেটা আমরা তুলে ধরি, এখন আকাশে যে গ্রহগুলি ঘূর্ণমান মানে ঘুরছে, যেহেতু রানিং, সেই গ্রহটা উপরে বিচার বিশ্লেষণ করছি, কিন্তু আপনাদের জন্ম মুহূর্তকালীন যে গ্রহটি অবস্থান করছে দশা অন্তর্দশা অনুযায়ী আপনারা কিন্তু ফল পেতে বাধ্য। তার সঙ্গে সঙ্গে গোচর ফলটা যুক্ত হবে। সবার জন্মছক তো এক নয়। এখন যেটা আমরা বিচার করছি এই মুহূর্তকালীন যে গ্রহের অবস্থান অনুযায়ী আমরা তুলে ধরছি। তখন এখন ভাগ্যভাবে যেহেতু শনিদেব প্রবেশ করছে, তাহলে যেহেতু আপনাদের ক্ষেত্রে যেহেতু শত্রু গ্রহ, সেই কারণে এখানে নবমভাবে কিন্তু শুভ ফল কিন্তু প্রদান করে, যেই অশুভ গ্রহ হোক না কেন। নবম ভাব পঞ্চম ভাবে কিছুটা হলেও শুভ ফল কিন্তু আনেই। সেই কারণে শনিদেবকে সন্তুষ্ট রাখার চেষ্টা করুন, কারণ শনিদেব এই জায়গায় আপনাদের ক্ষেত্রে 2.5 বৎসর অবস্থান করতে চলেছে। তাহলে ভাগ্যের উন্নতি সৌভাগ্যশালী হতে গেলে শনিদেব যদি সন্তুষ্ট হন আপনাদের অতি অবশ্যই, এবং ভাগ্যপতিও আপনাদের ক্ষেত্রে বৃহস্পতি, সেও জন্মকালীন বা গোচর চলাকালীন জন্মকালীন শুভ থাকতেই হবে। গোচরে এখন দ্বাদশভাবে যাচ্ছে, আপনাদের রাশি বা লগ্নভাবে অতি চার গতিতে প্রবেশ করবে, আবার এখান থেকে বক্রতা আরম্ভ করে আবার যাবে, ঠিক আপনাদের দ্বাদশভাবে অবস্থান করবে ঠিক এই বছরটা ধরতে গেলে। সেই কারণে শনিদেবকে সন্তুষ্ট রাখার চেষ্টা করুন। শনিদেব একমাত্র কৃষ্ণ নামেই সন্তুষ্ট হন। হরে কৃষ্ণ মহামন্ত্রে, অর্থাৎ এই নাম সারাদিন জপ করার কারণেই ওনার স্ত্রী ওনাকে অভিশাপ দিয়েছিলেন। দেখবেন শনিদেব পরিবারে ঝঞ্ঝট ঝামেলা, অর্থনৈতিক ঝঞ্ঝট ঝামেলা ইত্যাদি ইত্যাদি অশান্তির জায়গাটাকে কিন্তু বহন করে নিয়ে আসে সেই কারণে। কারণ শনিদেবকে সন্তুষ্ট রাখতে পারলে দেখবেন প্রত্যেকের জীবনে আনন্দের বাতাবরণ কিন্তু অতি অবশ্যই চলবে। কারণ শনিদেব একমাত্র এমনই গ্রহ, সব গ্রহগুলোকে কন্ট্রোল করার ক্ষমতা ওনার কাছে রয়েছে এবং সবথেকে দূরবর্তী আউটার প্ল্যানেটগুলো বেশি ফলদান, শুভ থাকলে শুভ বেশি দিন ধরে ফলদান করে থাকে। দেখবেন শনিদেব বেশি দিন ফলদান করে, এখানে বৃহস্পতিও বেশি দিন ফলদান করে। অন্যান্য গ্রহগুলো দেখবেন অল্প সময়, দেখবেন অনেকে পয়সা পেলেন আবার চলে যায়। কিন্তু শনিদেবের যে সঞ্চিত পূর্বজন্মের যে অর্থ ব্যাংক ব্যালেন্সকে বাড়াবে, অন্যান্য গ্রহের যে অর্থ সে কিন্তু আপনাকে, অনেকের গ্রহ যদি শুভ থাকলে সে কিন্তু কিছুটা সঞ্চয় করাবে, নচেত সেই কিন্তু ভোগ করিয়ে যাবে। কারণ রাহুরও দেখবেন লোভ লালসা ভোগ ইত্যাদি ইত্যাদি কারক গ্রহ যেহেতু রাহু, কারণ রাহু হচ্ছে এই কলিযুগের রাজা, তাহলে সেই রাহু আপনাদের অষ্টম স্থানে প্রবেশ করছে, নবম স্থানকে দেখলো, অষ্টম স্থানে থাকার জন্য অপ্রত্যাশিত অর্থ, মৃত ব্যক্তির সম্পত্তি ইত্যাদি ইত্যাদি এনে দিতে পারে, ক্ষমতা রয়েছে রাহুর। যদি জন্মকালীন থাকলে এই জায়গায় গেছে সে কিন্তু এনে দিতে পারে, কিন্তু সে তার দশা অন্তর্দশায় আপনাকে দিবে, বাড়িয়ে দেবে, আপনি কোটিপতি হতে পারবেন, কিন্তু সে তার দশা অন্তর্দশাতে আপনাকে ভোগ করিয়ে, আপনাকে ওই অর্থ নাশ করিয়ে, আপনাকে মাইনাসে দাঁড় করিয়ে তবেই কিন্তু যাবে। কিন্তু শনিদেব তা করে না। শনিদেব খাঁটি জিনিসটাকে তৈরি করার চেষ্টা করে, কারণ আমরা এখানে এসছি ভগবানের নাম গুণকীর্তন করার জন্য, এবং তার বদলে আমরা মায়ার জগতে পড়ে মায়ার মধ্যে আমার আমার চিন্তা করি। সেই কারণে এইটাকে চেনাবার জন্য শনিদেব কিন্তু এক পায়ে দাঁড়িয়ে থাকে। তাই আপনারা যেহেতু যোগিক কারক গ্রহ নবম স্থানে আপনাদের গিয়ে প্রবেশ করেছে, এবং নবম স্থান হচ্ছে এখানে দাত্যক রাশি, দাত্যক রাশিগুলো হচ্ছে সাত্ত্বিক, এবং সাত্ত্বিক গ্রহ প্রবেশ করেছে। যারা সাত্ত্বিক ভাবাপন্ন যারা রয়েছেন তারা তো অতি অবশ্যই শুভ ফল পাবেন, যারা নেই তারা হরেকৃষ্ণ মহামন্ত্র আপনারা জপ করুন। চার যুগে চারটি যুগধর্ম থাকলেও এই যুগে যুগধর্ম হচ্ছে হরেকৃষ্ণ মহামন্ত্র। গোলক বৃন্দাবন থেকে শ্রী চৈতন্য মহাপ্রভু জীবেদের উদ্ধার করার জন্য পদার্পণ করে গেছে। এই মন্ত্র জপ করলে আপনাদের জীবনে আনন্দের বাতাবরণ প্রবাহিত অতি অবশ্যই হবে এবং ভাগ্য উন্নতি হবে, সৌভাগ্যশালী হবেন এবং আপনার স্ত্রীর ভাগ্যে আপনি ভাগ্যান্বিত হতে চলেছেন শনিদেব এই জায়গায় প্রবেশ করার কারণে। এইটুকু আপনাদের বলতে পারি, আমি আর দীর্ঘায়িত করছি না। আমি আচার্য কমল শাস্ত্রী এই প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করব আপনাদেরকে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদি আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।